আশ্বিন মাস, এই মাসে সূর্যদেব আসছেন কন্যা রাশিতে সেপ্টেম্বর মাসের 17 তারিখ। এক মাস থাকবেন এবং এই সময়ের মধ্যেই আমাদের এখানে দুর্গাপুজো, মানে বছরের সবচেয়ে বড় যে পুজো, আনন্দের যে পুজো, সেই পুজো অনুষ্ঠিত হতে চলেছে। তাই এই দুর্গাপুজোর সময় কোন রাশির জাতক জাতিকারা কেমন থাকবেন আজকের প্রতিবেদন সেই বিষয় নিয়ে। প্রথমে বলছি মেষ রাশি। মেষ রাশির কর্মস্থলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে স্বীকৃতি এবং প্রশংসা পাওয়ার সুযোগ আসবে। কাজকর্মের গতি বাড়বে। লেনদেন বা বকেয়া অর্থ পাওয়ার প্রবল সম্ভাবনা। দৈনন্দিন কাজের মাধ্যমে আয় বৃদ্ধি হবে। ছোটোখাটো অসুবিধা কাটিয়ে শরীর থাকবে সতেজ। শৃঙ্খলাপূর্ণ জীবনযাপন করলে আপনাদের স্বাস্থ্যের উন্নতি হবে। প্রতিদ্বন্দ্বী বা গোপন শত্রুরা দুর্বল হবে এই সময়। মামলা মোকদ্দমার ফলাফল আপনার দিকেই আসতে পারে। পড়াশোনা বা চাকুরির জন্য দূরযাত্রা সফল হবে। এরপরে বলবো বৃষ রাশি কথা। বৃষ রাশির ক্ষেত্রে রবির বা সূর্যদেবের এই অবস্থান নানানভাবে তাৎপর্যপূর্ণ। যেমন শিক্ষা, সৃজনশীল কাজকর্ম, সন্তান এবং বুদ্ধিবৃত্তি সংক্রান্ত বিভিন্ন ক্ষেত্রে যথেষ্ট উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। অফিসে কর্মক্ষমতা বৃদ্ধি, নতুন প্রজেক্টের দায়িত্ব পেতে পারেন। এছাড়া প্রেম, রোমান্স এবং দাম্পত্য ক্ষেত্রে সময়টা যথেষ্ট অনুকূল। অর্থনৈতিক দিক থেকে নানা লাভ এবং পুরনো বকেয়া অর্থ আপনারা পেতে পারেন এই সময়। তবে শরীর স্বাস্থ্যের দিক থেকে যাদের গলা সংক্রান্ত কোনো অসুখ আছে, যেমন থাইরয়েড, টনসিল, ভোকাল কর্ড সংক্রান্ত সমস্যা, ঘাড়ে ব্যথা, দাঁত এবং চোখ নিয়ে সমস্যা, এছাড়া যারা ভোজন বিলাসী তাদের পক্ষে এই ওবেসিটি বা ওজন বেড়ে যাওয়া, ডায়াবেটিস, কোলেস্টেরল, ব্লাড প্রেশার ইত্যাদি সমস্যাগুলো পুজোর সময় কম বেশি আসতে পারে। তাই ভোজন সংক্রান্ত বিষয়গুলো একটু সামলে চলতে হবে। তারপরে বলবো মিথুন রাশি। মিথুন রাশির পক্ষে এই আশ্বিন মাস অর্থাৎ সূর্যদেবের অবস্থান তাদের গৃহসুখ, পারিবারিক সুখ, মাতৃসুখ, বন্ধু সুখ ইত্যাদি বিভিন্ন দিক থেকে সুখ প্রদানকারী। জমি, বাড়ি, গাড়ি কেনা এবং গৃহসজ্জার ব্যাপারে আপনাদের এই মাসে খরচ বৃদ্ধি হবে। এছাড়া মানসিক চাপ কমবে, মন প্রফুল্ল থাকবে, পড়াশোনা বা চাকুরিতে একাগ্রতা বাড়বে। অর্থাৎ মোটামুটি ধরে নেওয়া যায় এই আশ্বিন মাস মিথুন রাশির জাতক জাতিকাদের পক্ষে বেশ ভালো সময়টা। তারপরে আসছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসে আপনাদের সাহস এবং আত্মবিশ্বাস বাড়বে। ফলে যে কোনো নতুন কাজ শুরু করবার আগ্রহ জন্মাবে। প্রতিযোগিতামূলক কাজে জয় হবে। ছোট ভাই বোন বা আত্মীয়দের সাথে সম্পর্ক মজবুত হবে। ছোটোখাটো ভ্রমণ লাভজনক হবে। কাজকর্মের দিক থেকে যারা লেখালেখি, সাংবাদিকতা, মিডিয়া, IT, যোগাযোগ ইত্যাদি প্রফেশনাল বা পেশাদারি কাজকর্মে যুক্ত আছেন, তাদের যথেষ্ট উন্নতি হবে এই আশ্বিন মাসে। পরে আসছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই আশ্বিন মাসে অর্থাৎ সূর্যদেবের কন্যা রাশিতে অবস্থান আয়ের নতুন উৎস খুলবে, সঞ্চয় বৃদ্ধি হবে, পরিবারের সহায়তায় আর্থিক স্থিতি বাড়বে, পরিবারের সকলের সাথেও এবং বয়োজ্যেষ্ঠদের সাথে সদ্ভাব এবং সুসম্পর্ক বজায় থাকবে।
কথার জোরে আপনারা অন্যকে প্রভাবিত করবেন। শিক্ষকতা, বক্তৃতা, গান, রাজনীতি, অ্যাঙ্কারিং, কনসালটেন্সি ইত্যাদি পেশায় যারা যুক্ত আছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো। শরীরের দিক থেকে বলতে গেলে গলা, দাঁত, চোখ বা পাকস্থলী সংক্রান্ত বিষয়ে সাবধানতা অবলম্বন করাটা খুবই দরকার। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই আশ্বিন মাসে সকলের কাজে সম্মানীয় এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠবেন আপনি। আপনার ক্ষমতা প্রকাশ করতে পারবেন। দ্বিতীয়ত, নতুন উদ্যোগ বা পরিকল্পনা বাস্তবায়িত হবে। তবে সাংসারিক জীবনে কিছু ইগো ক্ল্যাশের সম্ভাবনা আছে। এছাড়া নানান বিষয়ে খরচ বাড়বে এবং দুর্ভ্রমণ হবে, অর্থাৎ দূরে আপনারা ঘুরতে যেতে পারবেন, সেটা যে কারণেই হোক না কেন, কাজকর্মের ব্যাপারেও হতে পারে বা এমনি ঘোরাঘুরি, তীর্থক্ষেত্র ইত্যাদি ব্যাপারেও হতে পারে। তারপরে আসবে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই আশ্বিন মাস বিভিন্ন উদ্দেশ্যে দূরে ভ্রমণ বা সফরের সুযোগ এনে দিতে পারে। অন্তর্মুখী চিন্তা মানে ইন্ট্রোভার্সি, যোগ, ধ্যান, মন্ত্র সাধনা প্রভৃতির প্রতি আপনাদের ঝোঁক বাড়বে এই সময়টায়। মনের ভেতর এক অদ্ভুত শান্তি অনুভব করবেন। খরচ একটু একটু বাড়বে, কিন্তু অসুবিধা নেই, কারণ খরচ বাড়লেও সেটা প্রয়োজনীয় ক্ষেত্রেই হবে, যা ভবিষ্যতে উপকারী হিসাবে গণ্য হবে। দান, পরোপকার, সামাজিক কাজকর্ম ইত্যাদির মাধ্যমে সমাজে সম্মান এবং স্বীকৃতি বাড়বে। তবে ঘুমের সমস্যা, চোখ বা পায়ে ব্যথা ইত্যাদি অসুবিধা থেকে সাবধান থাকতে হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আশ্বিন মাস কী ফল দেবে দেখা যাক। আয়ের নতুন সুযোগ, ব্যবসায়ীদের বড় চুক্তি বা লাভ, চাকুরি ক্ষেত্রে বেতন বৃদ্ধি বা বোনাসের যোগ। এছাড়া দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হতে পারে, আটকে থাকা কাজ সুসম্পন্ন হবে। অফিস বা ব্যবসায় প্রভাবশালী ব্যক্তির সাহায্যে উন্নতি হবে। বন্ধুদের সাথে অতিরিক্ত বেশি সময় কাটানো এবং ভোগবিলাস নিয়ন্ত্রণ করা উচিত। তারপরে আসবে ধনুরাশি। ব্যবসায়ী, চাকরিজীবী, পেশাদার সকলের কর্মসংক্রান্ত বিষয়ে খুব শুভ সময় হতে চলেছে এই আশ্বিন মাস। সামাজিক সম্মান, মর্যাদা, নেতৃত্ব সব দিক থেকে শুভ সময়। পূর্বে কৃত শুভকর্ম, অর্থাৎ আগে যে সমস্ত পরিশ্রমে কাজ করেছেন বা ভালো কাজ করেছিলেন, সেই শুভকর্মের ফল, পৈতৃক সম্পত্তি, নতুন আয়ের পথ খুলতে পারে আপনাদের এই সময়ে। পরিবারের মুখ উজ্জ্বল হবে এমন কোনো কাজ আপনি করবেন এই সময়। মাথা এবং চোখের ক্লান্তিজনিত সমস্যা আসতে পারে, এই দিকটা একটু সাবধানে থাকবেন। তারপরে বলবো মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে গবেষণামূলক কাজকর্ম এবং শিক্ষার্থীদের জন্য এই আশ্বিন মাস যথেষ্ট শুভ সময়। গুরুজন, শিক্ষক বা পিতার কাছ থেকে পূর্ণ সহযোগিতা আপনারা পাবেন। তাদের পরামর্শ জীবনে উন্নতি আনবে। এছাড়া দীর্ঘ ভ্রমণ, বিশেষত তীর্থযাত্রার সম্ভাবনা আপনাদের আসতে চলেছে এই সময়টায়। নানা দিক থেকে সদ উপায়ে অর্থাগম হবে। সুতরাং মকর রাশির ক্ষেত্রেও এই আশ্বিন মাস যথেষ্ট ভালোই বলা যায়।
কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বিমা বা ইন্স্যুরেন্স, পেনশন, ইনভেস্টমেন্ট বা মেডিকেল বা বংশগত কোনো সম্পত্তি থেকে লাভ হতে পারে। গবেষণা, গুপ্তবিদ্যা, জ্যোতিষ, তন্ত্রমন্ত্র বা আধ্যাত্মিক বিদ্যায় আগ্রহ বাড়বে এবং সাফল্য আসবে। দাম্পত্য জীবনে কিছু উত্থান পতন হতে পারে এবং হঠাৎ কোনো পরিবর্তন ঘটতে পারে। হজমে সমস্যা, পাইলস বা গোপনাঙ্গ সংক্রান্ত কোনো সমস্যা এই সময় আপনাদের আসতে পারে, সেই বিষয়ে সতর্ক থাকতে হবে। সব শেষে বলবো মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই আশ্বিন মাসে দাম্পত্য জীবনে ইগো ক্ল্যাশজনিত কোনো ভুল বোঝাবুঝি হতে পারে। স্বামী স্ত্রী উভয়কে যদি মানিয়ে চলেন বা অ্যাডজাস্ট করে চলেন, তাহলে উভয় উভয়ের পক্ষেই খুব সহযোগিতাপূর্ণ হয়ে উঠতে পারবেন। ব্যবসার পার্টনার সম্বন্ধেও একই কথা, অ্যাডজাস্টমেন্ট থাকলে ব্যবসার উন্নতি এবং স্থায়িত্ব মানে লংজিভিটি বাড়বে। আশ্বিন মাসে মীন রাশির জাতক জাতিকাদের সামাজিক প্রভাব, প্রতিপত্তি, সম্মান ইত্যাদি বাড়বে। সকলের কাছে জনপ্রিয়তা অর্জন করতে পারবেন। শরীরের দিক থেকে বলতে গেলে মাথার যন্ত্রণা, সাইনাস, মাইগ্রেন, চোখের সমস্যা, রক্তচাপ বৃদ্ধি, হার্টের দুর্বলতা, এইগুলি বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। বন্ধুগণ, এই ছিল আশ্বিন মাসে 12টি রাশির জাতক জাতিকাদের পক্ষে নানান ধরনের ফলাফল। তবে এগুলি সবই সাধারণ ফলাফল। আপনাদের ব্যক্তিগত ফলাফল জানতে গেলে ব্যক্তিগত জন্মছক বিশ্লেষণ করতে হবে। নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, যদি এই ব্যাপারে কোনো সহযোগিতা প্রয়োজন হয় দয়া করে যোগাযোগ করবেন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট ইত্যাদি করে উৎসাহিত করবেন। ধৈর্য ধরে শোনার জন্য অনেক ধন্যবাদ।